চট্টগ্রামের পতেঙ্গায় কোস্টগার্ডের অভিযানে দুইশো পঞ্চাশ কেজি সয়াবিন দানাসহ একটি বোট জব্দ। গোপন সংবাদের ভিত্তিতে আজ এগারো আগস্ট দুই তারিখ সোমবার ভোর পাঁচটায় কোস্টগার্ড আউটপোস্ট পতেঙ্গা কর্তৃক চট্টগ্রামের কর্ণফুলী নদীর চাইনিজ ঘাট সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় একটি সন্দেহজনক ইঞ্জিন চালিত কাঠের বোটকে কোস্টগার্ড অভিযানিক দল থামার সংকেত প্রদান করে। বোটে উপস্থিত সন্দেহভাজনরা সংকেত অমান্য করে বোটটিকে নদীর তীরে রেখে লোকালয়ে পালিয়ে যায়। পরবর্তীতে আভিযানিক দল বোটটি তল্লাশি করে প্রায় আঠারো হাজার টাকা মূল্যের দুশো কেজি সয়াবিন দানাসহ চোরাচালান কাজে ব্যবহৃত বোটটি জব্দ করে। জব্দকৃত সয়াবিন দানা ও বোটের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। অবৈধ চোরাচালান রোধে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।